লঞ্চ করে দিচ্ছি পাকিস্তানি বিউটিফুল সাদাবাহার। আজকের এটা লাস্ট ভলিউম, কারা মিষ্টি কালার পান নাই দেখেন, লাস্ট ভলিউম সাদাবাহার আনস্টিচ ভলিউম থ্রি দেখাচ্ছি। এটা দেখেন, এগুলো এত সুন্দর আসছে। ভলিউম ওয়ান টু সব স্টক আউট হয়ে গেছে আমাদের আলহামদুলিল্লাহ। তো এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা, এটা দেখেন মিষ্টি কালারের ভেতরে খুবই সুন্দর। এটা হচ্ছে লাইট মিষ্টির ভেতরে ফুল ড্রেস, ডিজিটাল প্রিন্টস করা, ভেতরে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা আসছে হচ্ছে ড্রেসের নিচের পার্ট, পিওর কটন ড্রেস, কটনের ওড়না। জলদি করে অর্ডার কনফার্ম করবেন। এটা আসবে হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা, এত বেশি সুন্দর। লাইভে চলতে চলতে অর্ডার করে দেন, না হলে কিন্তু এই ড্রেসগুলা পাওয়া অনেক টাফ হয়ে যাচ্ছে। লাইভ চলাকালীন সময় চেষ্টা করেন অর্ডার করতে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা নিচেই যাবে। আবার এরকম প্রিন্টের প্যানেল আছে, এই প্যানেলগুলো আপনারা কেটে সুন্দর করে ড্রেসের নিচে দিয়ে দিবেন। আর এই আসবে হচ্ছে ড্রেসের স্লিভ। আমরা এখন এটার ওড়নাটা দেখবো। এই ডিজাইনটা নিচের দিকে যাবে, আমি ছবি তোলার সুবিধার্থে এটা উপরে ধরি, ডিজাইন ভালো বোঝা যায়। ওয়াও, ওড়নাটা দেখেন পিওর কটন, ওড়নার সাইডে এত সুন্দর করে কাটওয়ার্ক করা। জাস্ট এই কাটওয়ার্কটা দেখেন, এখানে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে, অল ওভার ওড়নাতে এমব্রয়ডারি সিকোয়েন্স আছে। এটা আসবে হচ্ছে ড্রেসের প্যান্ট, আর এইটা ওড়নাটা দেখেন এত সুন্দর। নিউ সাদাবাহার, এই কালার ভলিউম টু তে একটা ছিল, অনেক আপিরা পান নাই, এইটার জন্য এখনই অর্ডার করেন। এটা লাস্ট ভলিউম ড্রেস শেষ হয়ে গেলে আর পাবেন। এটার কালার সব সুন্দর। প্রাইস হচ্ছে শুধুমাত্র তিন হাজার ছয়শো টাকা। প্রাইস তিন হাজার ছয়শো টাকা। জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন।